জাপানের নির্বাচনী প্রচারণার কিছু সিস্টেম, যেখানে সেখানে আসলে পোস্টার লাগানো যায় না। এই যে সাত মাসের বিশ তারিখে নির্বাচন আছে জাপানে, যদিও লোকাল নির্বাচন শুরু হয়ে গেছে, সেন্ট্রাল নির্বাচনের সময়টা হচ্ছে বিশ তারিখে। তো বাংলাদেশে যেমন পোস্টার লাগায় যে কোনো জায়গায়, এখানে নির্দিষ্ট জায়গায় সরকারিভাবে হ্যাঁ পোস্টার লাগানোর জন্য একটা জায়গা নির্ধারণ করা আছে। এখানে যারা ক্যান্ডিডেট হ্যাঁ তাদের ছবি লাগানো আছে। দশজন দশ বারো জনের একটা স্পেস দেওয়া আছে, তো সবাই তার একটা করে ছবি লাগাতে পারে। এখানে মার্কেটের সামনে একটা জায়গা, রাস্তার পাশে। হ্যাঁ, কেউ তার ফর্মাল ছবি দেয় বিশ তারিখের নির্বাচনের প্রচারণার জন্য, কেউ অনেক সময় তার সাথে তার যে মার্কা, ওই মার্কাটার ছবিও তারা দিতে চায় আর কি। হ্যাঁ, এই যে রাস্তার পাশে জাস্ট এটা লাগিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, সামনে মার্কেট, মানুষ এদিক দিয়ে যাতায়াত করবে, যাওয়ার সময় দেখবে যে কে নির্বাচনে দাঁড়িয়েছে। এছাড়া আপনি কোথাও দেখতে পাবেন না এসব।